কুরআনের ক্রিয়াপদের রূপান্তর ৬১ থেকে ৭০। ৬১। মাসসা, সে স্পর্শ করেছে। মাসসু, তারা স্পর্শ করেছে। মাসিস্তা, তুমি স্পর্শ করেছ। মাসিস্তুম, তোমরা স্পর্শ করেছ। মাসিস্তু, আমি স্পর্শ করেছি। মাসিসনা, আমরা স্পর্শ করেছি। ইয়ামাসসু, সে স্পর্শ করে বা করবে। ইয়ামাসসুনা, তারা স্পর্শ করে বা করবে। তামাসসু, তুমি স্পর্শ করো বা করবে। তামাসসুনা, তোমরা স্পর্শ করো বা করবে। আমাসসু, আমি স্পর্শ করি বা করব। নামাসসু, আমরা স্পর্শ করি বা করব। মাসসা, স্পর্শ করো তুমি। মাসসু, স্পর্শ করো তোমরা। ৬২। দরাবা, সে আঘাত করেছে। দরাবু, তারা আঘাত করেছে। দরাবতা, তুমি আঘাত করেছ। দরাবতুম, তোমরা আঘাত করেছ। দরাবতু, আমি আঘাত করেছি। দরাবনা, আমরা আঘাত করেছি। ইয়াদরিবু, সে আঘাত করে বা করবে। ইয়াদরিবুনা, তারা আঘাত করে বা করবে। তাদরিবু, তুমি আঘাত করো বা করবে। তাদরিবুনা, তোমরা আঘাত করো বা করবে। আদরিবু, আমি আঘাত করি বা করব। নাদরিবু, আমরা আঘাত করি বা করব। এদরিব, আঘাত করো তুমি। এদরিবু, আঘাত করো তোমরা। ৬৩। কতালা, সে যুদ্ধ করেছে। কতালু, তারা যুদ্ধ করেছে। কতালতা, তুমি যুদ্ধ করেছ। কতালতুম, তোমরা যুদ্ধ করেছ। কতালতু, আমি যুদ্ধ করেছি। কতালনা, আমরা যুদ্ধ করেছি। ইউকাতিলু, সে যুদ্ধ করে বা করবে। ইউকাতিলুনা, তারা যুদ্ধ করে বা করবে। তুকাতিলু, তুমি যুদ্ধ করো বা করবে। তুকাতিলুনা, তোমরা যুদ্ধ করো বা করবে। উকাতিলু, আমি যুদ্ধ করি বা করব। নুকাতিলু, আমরা যুদ্ধ করি বা করব। কতিল, যুদ্ধ করো তুমি। কতিলু, যুদ্ধ করো তোমরা। ৬৪। আকামা, সে প্রতিষ্ঠা করেছে। আকামু, তারা প্রতিষ্ঠা করেছে। আকামতা, তুমি প্রতিষ্ঠা করেছ। আকামতুম, তোমরা প্রতিষ্ঠা করেছ। আকামতু, আমি প্রতিষ্ঠা করেছি। আকামনা, আমরা প্রতিষ্ঠা করেছি। ইউকিমু, সে প্রতিষ্ঠা করে বা করবে। ইউকিমুনা, তারা প্রতিষ্ঠা করে বা করবে। তুকিমু, তুমি প্রতিষ্ঠা করো বা করবে। তুকিমুনা, তোমরা প্রতিষ্ঠা করো বা করবে। উকিমু, আমি প্রতিষ্ঠা করি বা করব। নুকিমু, আমরা প্রতিষ্ঠা করি বা করব। আকিম, প্রতিষ্ঠা করো তুমি। আকিমু, প্রতিষ্ঠা করো তোমরা। ৬৫। খরাজা, সে বের হয়েছে। খরাজু, তারা বের হয়েছে। খরাজতা, তুমি বের হয়েছ। খরাজতুম, তোমরা বের হয়েছ। খরাজতু, আমি বের হয়েছি। খরাজনা, আমরা বের হয়েছি। ইয়াখরুজু, সে বের হয় বা হবে। ইয়াখরুজুনা, তারা বের হয় বা হবে। তাখরুজু, তুমি বের হও বা হবে। তাখরুজুনা, তোমরা বের হও বা হবে। আখরুজু, আমি বের হই বা হব। নাখরুজু, আমরা বের হই বা হব। উখরুজ, বের হও তুমি। উখরুজু, বের হও তোমরা। ৬৬। দল্লা, সে পথভ্রষ্ট হয়েছে। দল্লু, তারা পথভ্রষ্ট হয়েছে। দলালতা, তুমি পথভ্রষ্ট হয়েছ। দলালতুম, তোমরা পথভ্রষ্ট হয়েছ। দলালতু, আমি পথভ্রষ্ট হয়েছি। দলালনা, আমরা পথভ্রষ্ট হয়েছি। ইয়াদিল্লু, সে পথভ্রষ্ট হয় বা হবে। ইয়াদিল্লুনা, তারা পথভ্রষ্ট হয় বা হবে। তাদিল্লু, তুমি পথভ্রষ্ট হও বা হবে। তাদিল্লুনা, তোমরা পথভ্রষ্ট হও বা হবে। আদিল্লু, আমি পথভ্রষ্ট হই বা হব।
নাদিল্লু, আমরা পথভ্রষ্ট হই বা হব। দিল্লা, পথভ্রষ্ট হও তুমি। দিল্লু, পথভ্রষ্ট হও তোমরা। ৬৭। বাআসা, সে পাঠিয়েছে। বাআসু, তারা পাঠিয়েছে। বাআস্তা, তুমি পাঠিয়েছ। বাআস্তুম, তোমরা পাঠিয়েছ। বাআস্তু, আমি পাঠিয়েছি। বাআসনা, আমরা পাঠিয়েছি। ইয়াবাসু, সে পাঠায় বা পাঠাবে। ইয়াবাসুনা, তারা পাঠায় বা পাঠাবে। তাবাসু, তুমি পাঠাও বা পাঠাবে। তাবাসুনা, তোমরা পাঠাও বা পাঠাবে। আবাসু, আমি পাঠাই বা পাঠাবো। নাবাসু, আমরা পাঠাই বা পাঠাবো। ইবাস, পাঠাও তুমি। ইবাসু, পাঠাও তোমরা। ৬৮। আহিয়া, সে জীবিত করেছে। আহিয়াও, তারা জীবিত করেছে। আহিয়াইতা, তুমি জীবিত করেছ। আহিয়াইতুম, তোমরা জীবিত করেছ। আহিয়াইতু, আমি জীবিত করেছি। আহিয়াইনা, আমরা জীবিত করেছি। ইউহয়ি, সে জীবিত করে বা করবে। ইউহয়ুনা, তারা জীবিত করে বা করবে। তুহয়ি, তুমি জীবিত করো বা করবে। তুহয়ুনা, তোমরা জীবিত করো বা করবে। উহয়ি, আমি জীবিত করি বা করব। নুহয়ি, আমরা জীবিত করি বা করব। আহয়ি, জীবিত করো তুমি। আহয়ু, জীবিত করো তোমরা। ৬৯। তাযাক্কারা, সে শিক্ষা গ্রহণ করেছে। তাযাক্কারু, তারা শিক্ষা গ্রহণ করেছে। তাযাক্কারতা, তুমি শিক্ষা গ্রহণ করেছ। তাযাক্কারতুম, তোমরা শিক্ষা গ্রহণ করেছ। তাযাক্কারতু, আমি শিক্ষা গ্রহণ করেছি। তাযাক্কারনা, আমরা শিক্ষা গ্রহণ করেছি। ইয়াতাযাক্কারু, সে শিক্ষা গ্রহণ করে বা করবে। ইয়াতাযাক্কারুনা, তারা শিক্ষা গ্রহণ করে বা করবে। তাতাযাক্কারু, তুমি শিক্ষা গ্রহণ করো বা করবে। তাতাযাক্কারুনা, তোমরা শিক্ষা গ্রহণ করো বা করবে। আতাযাক্কারু, আমি শিক্ষা গ্রহণ করি বা করব।
নাতাযাক্কারু, আমরা শিক্ষা গ্রহণ করি বা করব। তাযাক্কার, শিক্ষা গ্রহণ করো তুমি। তাযাক্কারু, শিক্ষা গ্রহণ করো তোমরা। ৭০। আহলাকা, সে ধ্বংস করেছে। আহলাকু, তারা ধ্বংস করেছে। আহলাক্তা, তুমি ধ্বংস করেছ। আহলাকতুম, তোমরা ধ্বংস করেছ। আহলাকতু, আমি ধ্বংস করেছি। আহলাকনা, আমরা ধ্বংস করেছি। ইউহলিকু, সে ধ্বংস করে বা করবে। ইউহলিকুনা, তারা ধ্বংস করে বা করবে। তুহলিকু, তুমি ধ্বংস করো বা করবে। তুহলিকুনা, তোমরা ধ্বংস করো বা করবে। উহলিকু, আমি ধ্বংস করি বা করব। নুহলিকু, আমরা ধ্বংস করি বা করব। আহলিক, ধ্বংস করো তুমি। আহলিকু, ধ্বংস করো তোমরা।